আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে আপনারা যে যেখান থেকে ভিডিওটি আমাদের দেখছেন, মামুন ওয়ার্কশপের পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল ভালোবাসা। আর যিনারা আমাদের সাবস্ক্রাইবার ওনাদের জানাই শুভেচ্ছা। এবং আপনারা যারা আমাদের ভিডিও দেখে সিদ্ধান্ত নিচ্ছেন গাড়ি কিনবেন কি কিনবেন না, আগ্রহ সহকারে দেখছেন, ওনাদের জানাই শুভকামনা। আর বিশেষ করে এই দুটি গাড়ি যেখানে যাচ্ছে, অর্থাৎ সিরাজগঞ্জ এবং ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সবাইকে রইল অভিনন্দন। আর আমি এই দুটি গাড়ি নিয়ে আজকে আপনাদের ভিডিও উপস্থাপন করব। তো আমি প্রথমেই যদি আমার এই যে এই সাইডে যে গাড়িটি আছে এটি নিয়ে কথা বলতে চাই। এই গাড়িগুলো আমরা মামুন ওয়ার্কশপ থেকে বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই টাইমের কেন্দ্রভিত্তিক গাড়িগুলো অর্ডার বেশি পায়। অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের স্কুলের এই গাড়ি বানানো হয়, স্কুল বাস এবং মাদ্রাসা, অর্থাৎ ছাত্রদের জন্য এটা এই গাড়িগুলো আমরা তৈরি করে থাকি। সেই সিস্টেম অনুযায়ী এটা তৈরি করা হয়েছে। তাই সিরাজগঞ্জ সলঙ্গা এলাকাবাসীকে জানাই অভিনন্দন, আপনার এলাকায় গাড়ি চলে যাচ্ছে। আর এই গাড়িগুলো আমরা বিশেষ করে এই গাড়িটি 3,80,000 টাকা ডেলিভারি দিচ্ছি দর্শক, 3,80,000 টাকায়। এই গাড়িতে অর্থাৎ প্রতিটি স্কুল বাসে আমরা উপরে একটা অ্যালার্ম সাইরেন দিছি, সিগন্যাল সাইরেন, যেটা হচ্ছে যে স্কুলের বাচ্চাদের যখন গাড়ি করে নিয়ে আসা হবে যে জায়গাগুলোতে, ওই সাউন্ডে বাচ্চারা অ্যালার্ট হয়ে চলে আসবে। এর আগে আমরা যে গাড়িগুলো দিছি প্র্যাকটিক্যালি এইভাবে পরিবহন করা হয়। আর আপনাদের বলি, আমাদের যে সিট ক্যাপাসিটি এই গাড়ির করা হয়, যে বাচ্চারা ছোট ছোট প্লে থেকে নার্সারি ছোট ছোট বাচ্চারা প্রতিটা সিটে চারজন করে বসতে পারে। অর্থাৎ সামনে পিছনে মিলে এখানে যদি আমরা সিট হিসাব করি তাহলে এই দুই এবং পিছনে দুই চার, চার চারে 16 জন বাচ্চা এই গাড়িতে যেতে পারবে। অর্থাৎ আপনি যদি উদ্যোক্তা হন, আপনি এই 16 জন বাচ্চার ভাড়া নিতে পারবেন, প্লাস ড্রাইভারের পাশে কমপক্ষে দুইজন, 18 জন বাচ্চার আপনি একটা ট্রিপে এই ভাড়া কন্টাকে নিতে পারবেন। তাহলে আপনি এই গাড়ি চিন্তা করেন যে এলাকায় যদি আপনার এরকম প্রতিষ্ঠান থাকে অনুমতিক্রমে, অর্থাৎ এই যে এমকে ড্রিমস স্কুলে যেমন আমরা গাড়ি দিচ্ছি, আপনার ড্রিমস পূরণ করার জন্য আপনার এলাকায় খোঁজ রাখেন, যদি অনুমতি পান এই লাভবান গাড়িগুলো নিয়ে যেতে পারেন। শুধু যাত্রী বহনের পাশাপাশি এই আর্থিকভাবে আপনি লাভবান হবে তাই নয়, এখানে ব্যাটারি স্থায়িত্বকরণ বাড়বে। কারণ 100 মাইলেজ যেহেতু গাড়িগুলো যায়, সেক্ষেত্রে অনেক মাইলেজ কাভারে চলে আসবে। আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী মোটর দিয়ে গাড়িগুলো তৈরি করে থাকি। দর্শক, এবার যাচ্ছি আমি ডান পাশের যে ট্যুরিস্ট গাড়ি। আমরা এতক্ষণ স্কুল বাস সম্পর্কে জানালাম। এই ট্যুরিস্ট গাড়িগুলো আমরা করে থাকি প্রতিষ্ঠানের জন্য এবং আহ্বান জানাই বিভিন্ন পার্কের জন্য, পার্ক রেস্ট বা রিসোর্ট এলাকায়, রিসোর্টে যারা যাতায়াত করে সেক্ষেত্রে ট্যুরিস্ট হিসেবে যারা যায়, কাছাকাছি যখন কোনো দর্শনীয় স্থান দেখতে চাইবে, পায়ে হেঁটে না গিয়ে এই ধরনের গাড়ি ব্যবহার করা খুবই সুবিধা এবং পরিবহন খরচ যেহেতু কম, আপনি ওই দিক দিয়ে লাভবান হবেন। তাই ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা এই গাড়ি রেডি করছি এবং ডেলিভারি দিব। এর আগে বেশ কিছু ইনস্টিটিউট আমরা এই ধরনের গাড়ি দিছি। আর এই কারণে বলছি যে টুরিস্টের জন্য খোলামেলা, দেখেন আপনি একটু দেখলে বুঝবেন সিটের যে প্ল্যান এবং সিটের প্ল্যান গুলো প্রতিটা এভাবে সেট করা হয়েছে, আপনি খোলামেলা ঘুরবেন, খোলামেলা গাড়িতে, খোলামেলা জায়গায় বাধ্য গাড়িতে ঘুরবেন কেন? তাই আরামদায়ক এই গাড়িটি টুরিস্টের জন্য, বিশেষ করে ভিজিটরদের জন্য খুবই খুবই উপযুক্ত। তো দর্শক, আমরা দুটি গাড়ি সম্পর্কে বললাম। এই গাড়িটি 3,50,000 টাকা। দর্শক আবারও বলছি, 3,50,000 টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। একইভাবে এই গাড়িতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ 60 ভোল্ট এবং 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে। আর স্টিয়ারিং হওয়ার কারণে এই গাড়িগুলো আধুনিক এবং খুবই স্মার্ট। আর বর্তমানে স্টিয়ারিং গাড়িগুলো আমরা খুবই আপডেট করার চেষ্টা করছি, খুবই শক্তিশালী করার চেষ্টা করছি। আর প্রতিটি গাড়ির ড্যাশবোর্ড ফিচার্স, এই মামুন ওয়ার্কশপ থেকে যে ফিচার্স করা হয় সেটি খুবই খুবই একটি আকর্ষণীয় এবং অ্যাডজাস্টেবল। এখানে সেট আপটা করা হয় দুটি fan, mobile stand, sound system, একটি চাকা। তো আমি সর্বশেষে যদি আপনাদের বলতে চাই যেটা, সেটা হলো যে আপনারা রাজশাহীতে আসুন, অর্থাৎ মামুন ওয়ার্কশপে বেলপুকুর বাইপাস, এই রাজশাহী বেলপুকুর বাইপাস, এই ঠিকানা আসবেন। শুধুমাত্র গ্রাহকদের জন্য না, গাড়ি যাচাই করার জন্য আমরা থাকার ব্যবস্থা করেছি। আপনি যে গ্রাহক, আপনাকে আমি থাকার ব্যবস্থা করবো তা নয়, আপনি অন্তত ভিজিট করার জন্য আসবেন, আপনার জন্য থাকার ব্যবস্থা আছে, কোনো খরচ হবে না, অন্তত একদিন হলেও আসেন। তাই প্রবাসী ভাইদের বলবো, আপনার দেশে থাকা আত্মীয় স্বজন যদি আপনি উদ্যোক্তা হওয়ার চিন্তা করেন, আপনি তাদেরকে ভিজিটে পাঠান। না হলে আপনি বিস্তারিত জানতে পারবেন না আপনি কিভাবে আয় করবেন, কিভাবে ব্যাটারির সময়কাল ধরে সঞ্চয় করবেন, এভরিথিং আপনি মামুন ওয়ার্কশপ থেকে সঠিক তথ্যটি পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।